যদি হও বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় হবে জয় যদি হো বিপ্লবী বীর যদি হো বিপ্লবী বীর যদি হো বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় হবে জয় যে সপ্ত দশস্ব আরোহী করেছে জয় তোমাদের মাঝে লোকে আছে তাদের পরিচয় যে সপ্ত্ব আরোহী করেছে জয় তোমাদের মাঝে লোকে আছে তাদের পরিচয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় ভুকটান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরা যায় তোমার হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবে জয় চারিদিকে জুলুম শোষণ দেখো তুমি কেমনে ঘুমিয়ে থাকো কোরআনের করতে যদি তোমার জীবন যায় যায় কোরআনের করতে যদি তোমার জীবন যায় তবে তোমার কিসের ভয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় যায় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে জয় কত মানুষ রপ্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতেছিল তোমার আমার মতো কত মানুষ রপ্ত দিল জীবন দিল কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার আমার মতো এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি নবীর রক্ত মাখা ইসলাম কায়েম করতে বাংলায় হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয়